This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অযোগ্যদের মধ্যে বিজেপির লোকও আছে। এসএসসি প্রকাশিত দাগি তালিকা নিয়ে বিস্ফোরক কল্যাণ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, রাজনৈতিক কথা বলে বাজার ফাটিয়ে লাভ নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার স্কুল সার্ভিস কমিশন দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে। তাতে শাসক শিবির ঘনিষ্ঠ বেশ কয়েকজনের নামও রয়েছে। তা নিয়ে এই মুহূর্তে সর্বস্তরে আলোচনা চলছে। এবার ওই তালিকা বিজেপি যোগ নিয়ে পাল্টা দিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, অযোগ্যদের মধ্যে বিজেপির লোকও আছে যারা শুভেন্দুর সময় চাকরি পেয়েছিল। শনিবার সন্ধ্যেবেলা কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ করে এসএসসি। মোট 1804 জনের নাম প্রকাশ হয়েছে। রাতে এই তালিকায় আরও দুজনের নাম যুক্ত হয়। তালিকায় ছিল অযোগ্যদের নাম, রোল এবং সিরিয়াল নাম্বারও। তালিকা নিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই তালিকা শুধু তৃণমূল নয়, বিজেপির অনেকেই নাম রয়েছে। তৃণমূল সাংসদ বলেন, খবরেই তো বেরিয়েছে বিজেপি নেত্রীর নাম। আগে তৃণমূল করতো, এখন বিজেপি করে, সব শুভেন্দু অধিকারী করিয়েছে। তিনি আরও প্রশ্ন করেন, দুটো মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, যেখানে যেখানে শুভেন্দু অধিকারীর অপারেশন ছিল সেখানে কি হয়েছিল? কল্যাণের মন্তব্য, রাজনৈতিক কথা বলে বাজার ফাটিয়ে লাভ নেই। যার যা ক্ষমতা আছে, হিম্মত থাকলে সুপ্রিম কোর্টে মামলা করুন, বলুন এই যে তালিকা বেরিয়েছে এটা ঠিক নয়, এরপর যা হবে কোর্টে হবে। তৃণমূলের লোক আছে এটা শুনতে শুনতে 5 বছর হয়ে গেল, বিজেপির কতজন আছে সেটা বলুন। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আরও বক্তব্য, এসএসসি অভিযান আমরা আটকাতে পারবো না, ওটা গণতান্ত্রিক অধিকার। তিনি প্রশ্ন তোলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা যাদের হয়ে মামলা করেছিল তারা কি একজনও চাকরি পেয়েছে? প্রাক্তন বিচারপতি এবং বর্তমান সাংসদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, যতদিন বিচারক ছিলেন ততদিন বিকাশ দার একটা দুটো জুনিয়র এত টাকা তুলেছে ভাবতে পারবেন না। এই ঘটনার তদন্তের দাবিও জানিয়েছেন তিনি।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
যার নাম আছে সাতটার নাম বেরিয়েছে, অনেকেরই নাম আছে, 1804 জনের নাম আছে।
সেখানে সুকান্ত মজুমদার কটাক্ষ করছে, এই তালিকা ঠিক নয়, আরও সেখানে কিছু নাম যুক্ত হতে পারতো, কিন্তু সেগুলোকে ধামাচাপা দেওয়া হচ্ছে।
তো সুকান্ত মজুমদারদের বলুন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা করতে, বাজার গরম না করে যদি হিম্মত থাকে বা মামলা করুন, বাজার গরম করার কি দরকার আছে? বরঞ্চ সুকান্ত মজুমদার লিস্ট দেখে দেখে বলে দিক যে বিজেপির কতগুলো লোক ওর মধ্যে ছিল, শুভেন্দু অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়, সেটা সুকান্ত মজুমদারকে দেখতে বলুন।
কয়টা নাম যেখানে এসেছে, কিছু তৃণমূল নেতারও পরিবারের লোক বা ইয়ে হয়েছে, সেটা
শুধু তৃণমূল নেতা কেন, বিজেপি নেতা নেতৃত্বের নাম এসেছে তো, সেগুলো দেখুন, কাগজেই তো আছে, খবরই তো আছে, বিজেপির নেত্রীরা পেয়েছে, তৃণমূলের থেকে বিজেপিতে চলে গেছে।
আচ্ছা,
ও সব শুভেন্দু অধিকারী ওপাশে করিয়েছে, মেদিনীপুর, দুটো মেদিনীপুর আর বাঁকুড়া, দেখবেন সবচেয়ে বেশি ওইখান থেকে এসছে। দেখুন,
যেখানে একজন তৃণমূল নেত্রী সে বলছে সে যোগ্য প্রার্থী, তার অযোগ্য ইয়েতে তার নাম এসেছে, তিনি হাইকোর্টে যাবেন।
যাক না, আমি তো চাইছি যে যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানে যাবে করে সুপ্রিম কোর্ট থেকে বলিয়ে দিক যে ওরা যোগ্য, তখন দেখা যাবে।
তাতে কি এই লিস্টটা বেরোনোর পর তাহলে কি তাদের পরীক্ষায় বসতে হবে না?
সে তো কি হবে না হবে সে তো সুপ্রিম কোর্ট, এত তো যদির কথা তো উত্তর দিতে পারবো না আমি।
না না,
সুপ্রিম কোর্ট যা বলবে তাই হবে, যাক না সব সুপ্রিম কোর্টে হাইকোর্টে যা যা বক্তব্য আছে, রাজনৈতিক কথা বলে বাজার ফাটিয়ে লাভ নেই ভাই।
আচ্ছা,
হিম্মত থাকে, শিরদাঁড়ার সোজা থাকলে যান সুপ্রিম কোর্টে যে মামলা করে বলুন এই লিস্ট বোগাস বা এই লিস্টে অযোগ্য বলে যারা বলেছে তারা অযোগ্য না, যা আছে সব কোর্টে হবে এরপর। আর বিজেপি তো শুনতে শুনতে তো আমার 5 বছর হয়ে গেল।
হ্যাঁ।
এবার দেখান বিজেপির লোকগুলো দেখান, আপনারা দেখান পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া কি হয়েছিল, মুর্শিদাবাদ যেখানে এখানে শুভেন্দু অধিকারীর অপারেশন ছিল সেখানে কি কি হয়েছিল সেগুলো দেখান।
এক্ষেত্রে যারা আন্দোলনকারী তারা আবার এসএসসি ভবন ঘেরাও করবে, বিক্ষোভ।
এদের ঘেরাও বন্ধ তো আমরা কোনোদিন করতে পারবো না, গণতান্ত্রিক অধিকার আছে। এখনো যদি হুঁশ না আসে আমার তো কিছু করার নেই। বিকাশ ভট্টাচার্য আর মোহাম্মদ শামীম যাদের হয়ে মামলা করেছিল তাদের কি একজনও পেয়েছে? তাদের কি একজনও পেয়েছে? কাদের জন্য মামলা করতে গেল? তাদের চাকরি দেওয়ার জন্য মামলা করতে যায়নি, অন্য লোকের চাকরি খাওয়ার জন্য মামলা করতে গেছে। আর ওদেরকে বলে যে তোমাদের চাকরি করে দেবো। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন জজ ছিল না, ওই বিকাশদার একটা দুটো জুনিয়র তারা যে যে পরিমাণে টাকা তুলেছে সে ভাবতে পারবেন না, তার এনকোয়ারি হওয়া উচিত। হাইকোর্টের পাশে প্যান্ডেল করে সমস্ত মামলা করিয়েছে।
অভিজিৎ
আপনারা যাদেরকে হিরো বলেন, বিকাশের কথা আমি বলছি না, বিকাশের জুনিয়র, বাপ রে বাপ, তার তো কয়েক বছর তো এই পাওয়া যাচ্ছিল না। এখন অভিজিৎ নেই, ও নেই,
বিজেপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলছেন যে একটা মানহানির মামলা করবে, তিনি নাকি বিজেপির হয়ে কাজ করেছেন, এটা আপনি বলেছেন বকলমে, সেই জন্যে তিনি মানহানির একটা মামলা।
যা করবে করুক গে যাক, পলিটিক্যাল স্কোর পলিটিক্যালে দেখবো।